মহাবিশ্ব জানাতে চায় এই পৃথিবীতে সকল ব্যক্তি কম বেশি পাপকর্ম করেছে, কারণ এই পৃথিবীতে কখনোই সম্পূর্ণ সৎ এবং সম্পূর্ণ পবিত্র আত্মা যে কখনোই কোনো পাপ করেনি, সজ্ঞানে বা অজ্ঞানে পাপ আপনাকে করতেই হবে। তার কারণ আপনি এই পৃথিবীতে মানুষ জন্মগ্রহণ করেছেন, আর মনুষ্য জন্মগ্রহণ করা মানেই দুঃখ কষ্ট ভোগ করতে হবে। দুঃখের কারণ পাপকর্ম, সুখের কারণ আপনার সৎকর্ম। এবার আপনি চিন্তা করে দেখুন, এই পৃথিবীতে বহু মানুষ আছে যারা আপনার চোখের সামনে আছে বা আমাদের চোখের সামনে আছে, যাদেরকে আমরা দেখতে পাচ্ছি এবং তারা ছোট থেকেই অনেক কষ্ট করে যাচ্ছে। মৃত্যুর আগ পর্যন্ত সেই ব্যক্তি কখনোই সুখের মুখ দেখেনি, কিন্তু সেই ব্যক্তি ছিলেন সৎ, ন্যায়পরায়ণ, সঠিক কর্ম করেছেন। তাহলে প্রশ্ন হলো, মহাবিশ্বের দৃষ্টিতে সর্বদাই সকলে আছেন, তাহলে মহাবিশ্ব কেন তাকে রক্ষা করলেন না? সৃষ্টিকর্তা কেন তার পাশে থাকলেন না? কেন তিনি সারা জীবন কষ্ট পেলেন? এর উত্তর আপনারা কেউ বলতে পারবেন না। আসল অর্থ মহাবিশ্ব আপনাদের জানাতে এসেছেন এই বার্তার মাধ্যমে। মহাবিশ্বের এই বার্তাকে গ্রহণ করুন, আপনার জীবনের মানে আপনি আজ বুঝতে পারবেন। জীবন কি? পাপী কি আমরাও? হ্যাঁ, আমরা সকলেই পাপী। কারণ জ্ঞানত বা অজ্ঞানত পাপ আপনাকে করতেই হবে, না হলে যে আপনি ঈশ্বর। আর এই পৃথিবীতে যে সকল ব্যক্তিরা ঈশ্বর রূপে এসেছিলেন, তাদের সঙ্গে স্বয়ং মহাবিশ্বের শক্তিরূপের যে ঐশ্বরিক শক্তি বিরাজমান, তার দৃষ্টান্ত আমরা কম বেশি সকলেই পেয়েছি। কিন্তু বর্তমানে কলিযুগে বলতে পারবেন ঐশ্বরিক শক্তির অস্তিত্ব কজন ব্যক্তির মধ্যে পাওয়া গেছে? মানব রূপে, অবতার রূপে কজন এসেছে এই পৃথিবীতে? বন্ধুরা, যে ব্যক্তি ছোট থেকে মৃত্যু পর্যন্ত, অর্থাৎ জন্ম থেকে মৃত্যু পর্যন্ত শুধু কষ্টই পেয়ে গেল, কিন্তু সে ছিল সৎ, তাহলে সে কষ্ট কেন পেল? প্রশ্ন একটাই আর উত্তরও একটাই, যে পৃথিবীতে জন্মে থেকে মৃত্যু পর্যন্ত কষ্ট পেয়েছে, এর কারণ হলো সেই ব্যক্তির গত জন্মের বা পূর্বজন্মের কর্মফল। কারণ ইহকালের পাপ ইহকালেই খণ্ডায় না। যারা এটি বলে বা চিন্তা করে সর্বদাই ভুল করে। এর অর্থ কি জানেন? আপনি আপনার আগামী জন্মে ভালো ফল পাবেন। অর্থাৎ যে ব্যক্তি জন্ম থেকে কষ্ট পেল, মৃত্যুর আগ পর্যন্তই কষ্ট পেল, তাহলে সেই ব্যক্তি এ জন্মে এত ভালো কাজ করা সত্ত্বেও কেন এত কষ্ট পেল?
কারণ সেই ব্যক্তি পূর্বজন্মে এমন কিছু কাজ করেছে যার কারণে তাকে এই জন্মে মানব রূপে পৃথিবীতে পাঠানো হয়েছিল এবং মহাবিশ্বের পরিকল্পনাতেই তার এত শাস্তি লেখা ছিল আর তাকে তা ভোগ করতে হলো। ভাবুন তো, একটা ছোট্ট শিশু যে ভূমিষ্ঠ হয়েছে, 1 বছর, 2 বছর, 5 বছর, 10 বছর পর তার শরীরে কোনো কঠিন রোগ বাসা বেঁধেছে এবং তাকে পৃথিবী ছেড়ে চলে যেতে হচ্ছে। এইরকম ঘটনা আমরা প্রায়শই দেখছি বা এরকম ঘটনার আমরা সম্মুখীন হচ্ছি। তাহলে প্রশ্ন হলো, সেই নিষ্পাপ ফুলের মতো শিশুটার কী অপরাধ ছিল? সে কোন পাপ কর্ম করেছে যে মহাবিশ্বের দৃষ্টিতে সকলেই আছে, মহাবিশ্ব কাউকে ছাড়বেন না? হ্যাঁ, অবশ্যই মহাবিশ্ব কাউকে ছাড়বেন না। তবে বিশ্বাস করুন, আপনি এখন ভালো আছেন, আপনি মনে মনে ভাবছেন যে না, আমি ভালো আছি, আমি সৎ, আমি কিছু করিনি, কারোর কোনো ক্ষতি করিনি। কিন্তু আপনাকে চিন্তা করতে হবে যে ছোট্ট শিশুটি যে কিনা অকালে চলে গেল, যার অনেক দিন বাঁচার কথা ছিল, যার পৃথিবীতে থাকার কথা ছিল, সেই নিষ্পাপ প্রাণ যে পৃথিবী সম্বন্ধে কিছু বোঝেই না, সে কেন চলে গেল অকালে? কারণ এটাই তার পূর্বজন্মের কৃতকর্মের ফল। এটাও হতে পারে আবার সে যে বাবা মার ঘরে সন্তানরূপে এসেছিল সেই বাবা মারও কোনো কর্মের ফল হতে পারে, হোক না সেটা এই জন্মের বা গত জন্মের। এক জন্মের কর্মের ফল যে এক জন্মেই ভোগ করবে সেটা কখনোই নয়। আপনি এই জন্মে যদি অনেক কষ্ট পেয়ে থাকেন, কিন্তু সহ্য করে যান, মুখ বুজে সবটাই মেনে নেন সবটা, প্রতিবাদ প্রতিরোধ তো সকলেই করতে পারে। আপনি ভেবে দেখুন তো, 100 জন লোকের মধ্যে 90 জনই বর্তমান যুগে প্রতিবাদে লিপ্ত, প্রতিরোধে লিপ্ত। কজন আছে যারা চুপ করে মুখ বুজে সবটা সহ্য করে নেয়? এই সহ্য শক্তি যাদের মধ্যে আছে তারা এ জীবনে কষ্ট পেলেও আগামী জন্মে তারা সুখের জীবন কাটাবে, তাদের অবশ্যই ভালো সময় আসবে। আপনি ভাবছেন জীবনটা তো কেটেই গেল, কবে আমি ভালো থাকব? না বন্ধুরা, জীবন আপনার একটা নয়, আপনি পুনরায় জন্ম নেবেন, তখন আপনি সুখের দিন কাটাবেন। মানুষে মানুষে হিংসা, হানাহানি, লড়াই, মানুষ মানুষকে সহ্য করতে না পারা, এই সময় এসে দাঁড়িয়েছি আমরা, একে অপরের শত্রু হয়ে উঠেছি। কিন্তু কখনো কি ভেবে দেখেছেন, আজ আপনার মৃত্যু হলে কাল কেউ আপনার জন্য বসে থাকবে না, থমকে থাকবে না এই পৃথিবীতে কারোর জীবনযাত্রা। প্রত্যেকেই নির্দিষ্ট নিয়ম অনুযায়ী নিজেদের জীবন চালনা করবে আর এগিয়ে যাবে। পিছন ফিরে কেউ তাকাবে না, আপনার কথা কেউ ভাববে না।
সময়ে সব বলে দেয়। সময়ের অতিথি আমরা, আর কিছু সময়ের জন্য এই পৃথিবীতে এসেছি। কি দরকার হিংসা, হানাহানি, মারামারি, খুনোখুনি, কি লাভ? কোনো অস্তিত্বই নেই আমাদের এই পৃথিবীতে। এই সৃষ্টির রহস্য মহান সৃষ্টিকর্তাই আমাদের সৃষ্টি করেছেন। অন্তত অন্যকে ভুল বোঝার আগে, অন্যকে ভুল ভাবার আগে, অন্যের দিকে আঙ্গুল তোলার আগে একবার দর্পণ বা আয়নার সামনে দাঁড়িয়ে নিজের দিকে আঙ্গুলটা তুলুন। একবার চিন্তা করুন ঠান্ডা মাথায়, সত্যি সে একাই অন্যায় করেছে যার কথা আপনি কল্পনা করছেন, যাকে আপনি দোষারোপ করছেন? আপনি মহাবিশ্বের কাছে সর্বদাই তার জন্য বলছেন আর নিজেকে ভালো প্রমাণ করতে চাইছেন। যদি চন্দ্র সূর্য সত্যি হয়, যদি পৃথিবীতে মহাবিশ্বের অস্তিত্ব থেকে থাকে, তাহলে আয়নার সামনে দাঁড়িয়ে নিজের দিকে একবার তাকিয়ে দেখুন আর ভাবুন, সত্যি আপনি অবচেতন মনে ভুলবশত জ্ঞানে বা অজ্ঞানে কখনোই কি কারোর কোনো ক্ষতি করেননি? কখনোই কি কাউকে নিয়ে কোনো সমালোচনায় লিপ্ত হননি? কখনোই কি অন্যকে নিয়ে কোনো আলোচনার মধ্যে আপনি আসেননি? কখনোই কি আপনি কাউকে হিংসা করেননি? যদি তাই হতো তাহলে আপনিও তো ঈশ্বর। কারণ এই পৃথিবীতে ঈশ্বররূপে যারা এসেছিলেন তারা তো আর নেই। যারা এই পৃথিবীতে এই গুণ সম্পন্ন, অর্থাৎ এই সকল গুণের অধিকারী হয়ে থাকে, তাদের মধ্যে এক দৈবিক ক্ষমতা থাকে। তারা এই পৃথিবীর দৈব শক্তির সঙ্গে সংযুক্ত থাকে। তাহলে বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহু দূর। পাপী আমরা সকলেই, কম বেশি পাপ আমরা সকলেই করেছি, যার ফল আমাদের নিশ্চয়ই ভোগ করতে হবে, এখন বা পরে ভোগ তো করতেই হবে, ইহকালে বা পরকালে। তবে যে ব্যক্তি কষ্ট পাওয়া সত্ত্বেও অপরকে হিংসা করা বা অপরের ক্ষতি করার চিন্তা কখনো করেনি, সে হয়তো এ জন্মে কষ্ট পাচ্ছে ঠিকই, কিন্তু তার আগামী জন্মটা নিশ্চয়ই ভালো হবে, কিংবা তার এই জন্মে শেষ যাত্রাটা হয়তো সুখের হবে। এই পৃথিবী ছেড়ে আমাদের সকলকেই যেতে হবে, তবে যাত্রাপথ কতটা সুন্দর হবে না কতটা কণ্টকাকীর্ণ হবে তা কিন্তু আমরা কেউ জানি না।
অনেকেই আছেন যারা এই পৃথিবীতে এসেছে আর সুস্থ সবলভাবে পৃথিবীর মায়া ত্যাগ করে চলে গেছে, যারা নিজেরাও ভোগে না, অপর কেউ ভোগায় না। এই পৃথিবীতে এমন বহু মানুষ আছে যারা পড়ছে আর মরছে। আপনি বিশ্বাস করুন, হয়তো তাদের এমন কোনো কর্ম আছে তাই তারা নিজেরাও ভোগেনি, অপর কেউ ভোগায়নি। মহাবিশ্বের সৃষ্টিকর্তা তাদের নিয়ে গেছেন। খুব সহজেই তারা পৃথিবী ছেড়ে গেছে এবং নিঃসন্দেহে স্বর্গবাসী হয়েছে। আপনি আপনার শেষ যাত্রায় যতটা কষ্ট পাবেন, আপনাকে বুঝতে হবে আপনার পাপক্ষয় হচ্ছে আর সেই পাপের কারণেই আপনি এত কষ্ট পাচ্ছেন। শেষ যাত্রা মানুষকে বুঝিয়ে দেয় যে সে ইহকালে বা পরকালে কোনো পাপকর্ম এমন করেছিল যার ফল তাকে ভোগ করতে হচ্ছে। শেষ নিঃশ্বাস ত্যাগের আগ পর্যন্ত তাকে ভোগ করতে হচ্ছে, তাকে কষ্ট পেতে হচ্ছে। আর যারা অনেকটা ভালো কর্ম করেছে তাদের এই পৃথিবী থেকে শেষ যাত্রাটা হয় অনেক সুন্দর, ফুলের মতন। হঠাৎই তারা পৃথিবী ছেড়ে চলে যায় নিশ্চুপ নিরালায়। তাই একজন মানুষ যখন পৃথিবী ছেড়ে চলে যায় তখনই বোঝা যায় যে সে কতটা সৎ ছিল আর তার আত্মা কতটা পবিত্র ছিল। যদি সত্যিই আপনি সৎ হয়ে থাকেন, আপনার পবিত্র আত্মার হয়ে থাকে, পবিত্র হৃদয় হয়ে থাকে, তাহলে এটা নিশ্চিত আপনার শেষ যাত্রাটা অনেক সুন্দর হবে। Thank you universe, thank you universe, thank you universe. ধন্যবাদ মহাবিশ্ব।